22 সালের আগে অনেক ভালো ছিলাম।
2022 সালে আমি অনেক ভালো ছিলাম। ঘুমিয়েছিলেন টিকটকার জুনিয়র শাকিব খান, গোপনাঙ্গ কাটলেন স্ত্রী।
জরুরি রক্ত প্রয়োজন, রক্তের।
জুনিয়র শাকিব খানের জীবনে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। হাসপাতালে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বর্তমানে তিনি। অনেকে বলতে পারেন জুনিয়র সাকিব আবার কে, ওনার নামের সঙ্গে কেনই বা টাইটেল যুক্ত করা হয়েছে জুনিয়র সাকিব এবং খান। মূলত তিনি বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের একজন বড় ভক্ত। প্রায় সময় তিনি শাকিব খানের কণ্ঠে কথা বলে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করতেন।
আমার গলা টিপা, আমি কি গলা টিপা মারছি?
আমি যদি তোমার কিছু না করি,
এখানে শোনা যাচ্ছে যে তারা এর পূর্বেই স্বামী স্ত্রী পারিবারিক কলহের জেরে মিডিয়াতে এসে অনেক সাক্ষাৎকার দিতেন। এমন কিছু ভিডিও সোশ্যাল মিডিয়া রয়েছে যে তারা প্রায় সময় পারিবারিক কলহের জেরে এমন কিছু অকথ্য ভাষায় কথা বলতেন, যেগুলো শুনলে অনেকেই তাদের মনে করতেন তারা হয়তো মাদকাসক্ত বা একে অপরকে গভীরভাবে ভালোবাসেন না বা একে অপরকে বুঝতে পারেন না।
তুই আর আমার বাসায় আসবি না।
জুনিয়র সাকিব এবং শিখা তাদের সেই পারিবারিক কলহের জের অবশেষে গোপনাঙ্গটাই হারালেন junior Shakib. TikToker junior Shakib Khan তিনি মাদারীপুর জেলার সদর থানার নয়াকান্দি কাঠের পুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। সোশ্যাল মিডিয়া জুনিয়র সাকিব নামেই সবচেয়ে বেশি পরিচিত। জুনিয়র সাকিব এতদিন কন্টেন্ট তৈরি করে ভালো থাকলেও হঠাৎই তার জীবনে ঘটে গেল মর্মান্তিক একটি ঘটনা। ঘুমন্ত অবস্থায় তার গোপনাঙ্গ কেটে ফেলেছেন তারই স্ত্রী শিখা খান। স্বামী স্ত্রী দুজনকেই বিভিন্ন সময় একসঙ্গে ভিডিও তৈরি করতে দেখা গেছে ফেসবুক, ইউটিউব ও টিকটকে। বিভিন্ন সময় নানা কারণে একে অপরের সঙ্গে বিতর্কেরও জন্ম দিয়েছেন। বিয়ের নেশায় আসক্ত হয়ে বাস্তবিকতার মতো করেও কন্টেন্ট তৈরি করেছেন প্রায় সময়েই। জানা গেছে সাকিব ও শিখা দুজনেই মাদকাসক্ত। প্রায় সময় তাদের ঝগড়া ও একে অপরের সঙ্গে তর্ক বিতর্ক হতো। স্থানীয়রা কয়েকবার মীমাংসাও করেছেন তাদের এই পারিবারিক কলহ। আবার তাদের একাধিক বিয়ে হয়েছে এমনটাও জানা গেছে।
জুনিয়র সাকিব এবং শিখা খান তাদের এই ঘটনায় গত 9 জুলাই শিখা খানকে গ্রেপ্তার করা হয়েছে। জুনিয়র সাকিবের সর্বশেষ পরিস্থিতি হল, তিনি ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসারত অবস্থায় আছেন। সেখানে চলছে ওনার সার্জারি। সেখানেই শুয়ে শুয়ে তিনি অতীতকে মনে করছেন। তিনি হয়তো ভাবছেন, কেনই বা আমরা একে অপরের সঙ্গে ঝগড়া করতাম, এমনটা না হলে তো আজ এই করুণ পরিণতি হতো না।